বীমা মানেই নিশ্চয়তা, মৃত্যুর পরেও দায়িত্বের স্পর্শ। এই প্রতিশ্রুতিকে বাস্তব রূপ দিতে অদ্য 19শে মে 2025 তারিখে sandhani life insurance company limited Khagrachari শাখা অফিসে এক অনন্য উদ্যোগ গ্রহণ করা হয়। মরহুম মোহাম্মদ ইকবালের পরিবারের কাছে যথাযথ মর্যাদায় মৃত দাবি পরিশোধ করা হয়। এ সময় পরিবারটির চোখে ছিল কৃতজ্ঞতা আর মুখে একটি বার্তাই, বীমা মানেই পাশে থাকা। প্রতিশ্রুতি নয় শুধু, সন্ধানী দেখায় কাজের পরিচয়। আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব জাবেদ হোসেন, জেনারেল ম্যানেজার, sandhani life insurance company limited. সভার সভাপতি ছিলেন জনাব ইলিয়াসুজ্জামান, ডেপুটি জেনারেল ম্যানেজার ও ইনচার্জ, sandhani life insurance company limited, Khagrachari শাখা অফিস। মৃত দাবি শেষে অনুষ্ঠিত হয় শাখার মাসিক সমন্বয় সভা, যেখানে আলোচনা হয় শাখার বর্তমান অগ্রগতি, উন্নয়ন পরিকল্পনা এবং নৈতিক বিক্রয় ও গ্রাহক সন্তুষ্টি অর্জনের কৌশল নিয়ে। মৃত্যুর পরে যেন পরিবার হয় না অসহায়, সন্ধানী থাকে সাথেই ভরসা ও প্রত্যয়। অনুষ্ঠানে অতিথিবৃন্দ বলেন, বীমা কেবল আর্থিক লেনদেন নয়, এটি একজন মানুষের দায়িত্বশীলতার চিহ্ন। আমরা গর্বিত, সন্ধানী পরিবার সেই মূল্যবোধ ধরে রেখেছে। শেষ কথায়, আপনি আজই সিদ্ধান্ত নিন, আগামীর জন্য নিরাপদ জীবন গড়তে সন্ধানীকেই সঙ্গী করুন। sandhani লাইফ ইনস্যুরেন্স, বীমার ছায়ায় শান্তি ও সাহসের গল্প।
আমরা এখন হাতে পাচ্ছি। আমাদের যে একটা দুঃসময় ছিল, আমার বাবা মারা যাওয়ার পরে বড় ভাই আমাদেরকে মানুষের জন্য মানে লালন পালন করতেছিল। তো আমার ভাই মারা যাওয়ার পরে আমাদের অবস্থাটা অনেক আর্থিকভাবে মানে অচ্ছল হয়ে গিয়েছিল। এক ভাইয়ের কামাইয়ের জন্য মানে ফ্যামিলি চলতে অনেক কষ্ট হচ্ছিল। এই সময়ের মধ্যে আমাদেরকে ইসলামিক মানে সন্ধানী লাইফ ইন্স্যুরেন্সের এই টাকাটা আমাদের হাতে যখন এখন পাইতেছি আমরা, এই জন্য এই টাকাটা দিয়ে আমরা সামনে যেন সুন্দর করে চলতে পারি সেই একটা ব্যবস্থা নিব। এবং এই টাকাটার জন্য সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স আমাদের হাতে বুঝিয়ে দেওয়ার জন্য তাদের কাছে আমরা চিরজীবন কৃতজ্ঞ থাকবো। এবং ইলিয়াস স্যারের প্রতি আমার অনেক সম্মানের এবং ওনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। স্যারের কাছে, স্যারের ব্যবহার আমি দেখছি, আমি নিজে আসছি ওনার কাছে, ওনার ব্যবহার আমি অনেক মুগ্ধ হয়েছি, বলার মতো ভাষা নাই। ওনার অবদান আজকে এই টাকাটা আমাদের হাতে আসবে এবং এটা নিয়ে আমরা সামনে যেন সুন্দর করে ভালোভাবে চলতে পারি সেই দোয়া করবেন আপনারা। এবং যারা এগুলো আমাদের হাতে তুলে দিতেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।